সালামু আলাইকুম। তো সাজেকে এর আগে আমি আসছি, কিন্তু এই জিপ গাড়িতে করে আসছি। আর বাইকে এর আগে যখন আমাদের গ্রুপ আসে আমি তখন আসি নাই, কোনো কারণে ব্যস্ত ছিলাম। তো এবার আমি বাইকে সাজেক আসছি এবং এই বাইকটা নিয়ে। তো আসলে যেটা বুঝলাম যে আসলে বাইক একদমই ম্যাটার করে না, এটা আমি সবসময় বলি, বরাবরই বলি। তো এই সাজেকে আসলে জিপে আসার অনুভূতি একরকম ছিল আর বাইকে আসার অনুভূতি আরেক রকম। যখন স্কটটা ছাড়ার পরে বাইককে সর্বপ্রথম ছাড়া হয়, তো এই বাইক একটা প্রতিযোগিতা তৈরি হয় যে কার স্কিল সেট বেশি, কে কার আগে সাজেক পৌঁছাইতে পারে। তো আসলে দিন শেষে যেটা হয় যে আসলে মাথা ঠান্ডা রেখে ঠিক ডিসিশন নিয়ে বাইক চালালে আসলে গন্তব্যে ঠিক সময় মতো পৌঁছানো যায়। আর কে কার আগে আসবে এটার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি সেফলি আসতে পারতেছেন কিনা, আপনার যে স্কিল সেট সেটার উপর আপনি জানেন কতটুকু কনফিডেন্ট, আপনি সেই হিসেবে রাইড করলেই কিন্তু হয়। আগে পরে আসা দিয়ে কোনো ইস্যু নাই, বাট আমি রাইডটা করে অনেক মজা পাইছি। যারা আসলে এই ধরেন ডার্ট রাইড বা এক্সট্রিম রাইড করতে চায় তারা সাজেক আসতে পারেন বাইক নিয়ে। দিঘিনালা থেকে এই যে রাস্তাটা পুরোটা 37 কিলোমিটার্স প্লাস মাইনাস হইতে পারে, এই রাস্তা রাইড করলে আপনাদের মানে বাইক রাইডের যে টেস্ট, মজা, থ্রিল, অ্যাডভেঞ্চার যা আছে সব আপনারা পেয়ে যাবেন। এই যে আমরা মোটামুটি 13-14 জন রওনা দিছিলাম, আমরা মাঠে ছিলাম। তো বাইককে সর্বপ্রথম সাজেকে ছাড়া হয়, আর বাইককে ছাড়ার পরে সামনের রাস্তাগুলো মানে একটু ফ্রি থাকে, বাইক ছাড়া অন্য গাড়ি থাকে না, যেটা অপোজিট থেকে আসার গাড়িগুলো থাকে।